Ster Rx ভালোভাবে দেখে নেন, বক্স খুলে দেখাচ্ছি আমি। দেখেন ভিতরে একটা সিলিন্ডার আছে, একটা সিলিন্ডার আমরা দিয়ে দিব। ব্যাক ফায়ার করে এটা ব্যাক করবে। এই ম্যানুয়াল কার্ডটা একটু দেখে নিন, ম্যানুয়াল কার্ডে সব কিছু উল্লেখ করা আছে এবং আপনি হাতে পাওয়ার পরে দেখতে পারবেন। আর গানের ম্যাগাজিনটা দেখেন, ম্যাগাজিনে একটা গ্যাস ঢুকাইতে পারবেন, আরেকটা আমরা সাথে দিয়ে দেবো, দুইটা পাবেন। চারটা ম্যাগাজিন ঢুকাইতে পারবেন, এক সিরিয়াল চারটা ম্যাগাজিন। দেখেন ভিতরে এটা 1 2 3 চারটা ম্যাগাজিন, তিনটা নিচে। প্লেটগুলো একটু দেখাই, দেখেন এটার ভিতরে আড়াই 500 plate আছে, আরেকটা আমরা দিয়ে দেবো, মোটে 1000 প্লেট পাবেন।
Star RX.
ওয়েট একদম অরিজিনালের মতো, প্রথমবার হাতে নিলে আপনি বুঝবেন না যে এটা অরিজিনাল নাকি টয় গান।